আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপের শেষ 16-র ম্যাচে গত 14ই আগস্ট কলম্বাসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বাসের কাছে 3-2 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল মিয়ামি, যার ফলে লিগস কাপ থেকে বিদায় নিতে হয়েছে কোচ টাটা মার্টিনো শিষ্যদের। এবার লিগস কাপের ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে ইন্টার মিয়ামি, যেখানে লিগে নিজেদের 26তম ম্যাচে এবার সিনসিনাটি এফসির মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 25 ম্যাচ শেষে 53 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অপরদিকে 25 ম্যাচ শেষে 48 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে সিনসিনাটি এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় সিনসিনাটি এফসির থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। সেই ইনজুরি থেকে এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি তিনি, যার ফলে বেশ কিছুদিন যাবৎ মাঠের বাহিরেও আছেন এলএমটেন। তাই সিনসিনাটি এফসির বিপক্ষের এই ম্যাচটিতেও ইন্টার মিয়ামির জার্সিতে দেখা যাবে না তাকে। ইন্টার মিয়ামি ও সিনসিনাটি এফসির মধ্যকার এই ম্যাচটি ভক্তদের সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি ও সিনসিনাটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 25শে আগস্ট রবিবার ভোর 5টা 30 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানটি ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।